Mohammedan, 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 what a day for Mohammedan with both cricket and football. আসসালামু আলাইকুম সবাইকে। মোহামেডান সমর্থক হিসেবে একটি খুশির দিন আজকে, কারণ আজকে ক্রিকেট এবং ফুটবলে মোহামেডান চির প্রতিদ্বন্দ্বী দুটি দলকে হারিয়েছে। ক্রিকেটে আবাহনীকে হারিয়েছে প্রায় আট বছর পর এবং এগারো ম্যাচ পর। একই সাথে ফুটবলে বসুন্ধরা কিংসকে হারিয়েছে এই লিগের দ্বিতীয়বারের মতো এবং শিরোপা যে স্বপ্নটি সেটি আরও শক্ত করলো ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং বসুন্ধরা কিংস থেকে দশ পয়েন্টের ব্যবধানে এগিয়ে রইল ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব। সব মিলিয়ে অসাধারণ একটি দিন, যেটির অপেক্ষায় অনেকক্ষণ ছিলাম এবং শেষ পর্যন্ত অপেক্ষার অবসান ঘটলো। বসুন্ধরা কিংসকে তাদের মাঠে দু এক গোলে হারালো মোহামেডান স্পোর্টিং ক্লাব। দুটি গোলই এসেছে সোলেমান দিয়াবাতের কাছ থেকে এবং দুটি গোলে সোলেমান দিয়াবাতে মেহেদী হাসান শ্রাবণকে বোকা বানিয়ে বল জালে পাঠিয়েছে। সব মিলিয়ে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ছিল, কারণ একবার বসুন্ধরা কিংস ম্যাচে ফিরেছে, একই সাথে মাঠের উত্তেজনা, গ্যালারির উত্তেজনা সব কিছু মিলিয়ে ম্যাচটি উত্তেজনাপূর্ণ হওয়ার কথা ছিল এবং এবং ম্যাচটি নিয়ে কিন্তু শুরু থেকেই মোহামেডান স্পোর্টিং ক্লাবের যেমন আপত্তি ছিল গ্যালারি নিয়ে, নিরাপত্তা নিয়ে, সেটি কিন্তু গ্যালারিতে আরও একবার প্রমাণ হয়েছে কেন আপত্তিটি ছিল। সব মিলিয়ে লিগ টাইটেলের জন্য যেটি প্রয়োজন ছিল মোহামেডানের পূর্ণ তিন পয়েন্ট, সেটি মোহামেডান পেয়েছে এবং শিরোপার যে স্বপ্ন সেটি আরও শক্ত হয়েছে এবং বাস্তবে রূপ নেওয়ার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা বাকি বলা যায়, আর কিছু ম্যাচ বাকি। একই সাথে যদি ক্রিকেটের কথা বলি, যেখানে ঢাকা প্রিমিয়ার লিগে সুপার লিগে যাওয়ার আগে আবাহনী লিমিটেড তারা একটি ম্যাচ হেরে দুটি পয়েন্টে মোহামেডান থেকে এগিয়েছিল, যেই জন্য মোহামেডানের জন্য এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যেখানে প্রথমে ব্যাট করতে নেমে তেত্রিশ রানের প্রথম উইকেট হারালো, দ্বিতীয় উইকেট জুড়িতে একশো তেইশ রান যোগ করে অঙ্কন এবং ইমন। ইমন তার কেরিয়ার সেরা ইনিংস খেলে একশো চোদ্দো রান নিয়ে আউট হয়। তবে দুঃখজনক বিষয় হচ্ছে অসাধারণ টপ অর্ডারের ব্যাটিংয়ের পর মিডল অর্ডার অনেকটাই ক্লাপস হয়ে যায়, বেশি রান যোগ করতে পারেনি। যেখানে তিনশো প্লাস স্কোরের সম্ভাবনা ছিল, সেখানে মোহামেডান স্পোর্টিং ক্লাব শুধুমাত্র দুশো চৌষট্টি রানের একটি লক্ষ্য দাঁড় করতে পারে, যেখানে আবাহনী লিমিটেডে কিন্তু ভালো ব্যাটিং লাইন আপ রয়েছে, নাজমুল শান্ত, ফারবুজ হোসেন ইমনের মতো ব্যাটসম্যানরা রয়েছে, মমিনুল হক, মোহাম্মদ মিঠুনের মতো ব্যাটসম্যানরা রয়েছে। তবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বোলাররা এবাদত হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজরা খুব সুন্দরভাবে কিন্তু সেটি সামাল দিয়েছে এবং চল্লিশ রানের একটি সুন্দর কমফোর্টেবল জয় কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব পেয়ে গিয়েছে। একই সাথে সুপার লিগে যাওয়ার আগে মোহামেডান স্পোর্টিং ক্লাব পয়েন্ট ব্যবধানটি সমান করে নিল, যদিও রান রেটে আবাহনী থেকে একটু পিছিয়ে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সব মিলিয়ে মোহামেডানময় একটি দিন, সব মিলিয়ে সাদা কালোদের একটি দিন। যদি মোহামেডান সমর্থক হয়ে থাকেন নিশ্চয়ই আপনারও ভালো যাচ্ছে আজকের দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।